1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন। এই দিনটিকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। এই দিন Asansol শিল্পাঞ্চলের বিভিন্ন সংগঠনের তরফে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্য অর্পণ করা হয় ও চিকিৎসকদের সম্মান প্রদান করা হয়।
মঙ্গলবার 1 জুলাই ডক্টরস ডে। এই দিনটিতে ডাক্তার এবং চিকিৎসা পেশার সাথে যারা নিযুক্ত তাদের অক্লান্ত পরিশ্রম এবং সেবার জন্য তাদের এই দিনটিতে কৃতজ্ঞতা জানানো হয়। এই দিনটি ডক্টর বিধানচন্দ্র রায়কে উৎসর্গ করে পালন করা হয়। তিনি 1882 সালের 1 জুলাই জন্মগ্রহণ করেছিলেন এবং 1962 সালের 1 জুলাই প্রয়াত হন। তিনি ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। সেই মতো আসানসোলের বিভিন্ন জায়গাতেও ডক্টরস ডে পালন করা হচ্ছে। আসানসোলে ভাষা শহীদ স্মৃতি রক্ষা সমিতির তরফে ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে পশ্চিমবঙ্গের শ্রম, আইন ও বিচারমন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ভাষা মঞ্চের স্থায়ী আচ্ছাদন নির্মাণ করা হলো এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। এছাড়াও এদিন ডাক্তার ও ডাক্তারি পড়ুয়াদের গান আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠান করতে দেখা যায়। এই প্রসঙ্গে আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক জানান, 1 জুলাই ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিবস উপলক্ষে এই দিনটি চিরস্মরণীয়। তিনি এমন একজন মুখ্যমন্ত্রী ছিলেন যিনি 14 বছর মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত ছিলেন এবং তার আগে তিনি কলকাতা কর্পোরেশনের মেয়র ও কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবেও ছিলেন। তার জ্ঞানের পরিধি ছিল অপরিসীম।
আজকে 1 জুলাই, 1 জুলাই ডক্টরস ডে তো নিশ্চয়ই, কিন্তু 1 জুলাইকে আমরা ডক্টরস ডে হিসেবে পালন করি কেন? যে মনীষীর জন্ম এবং মৃত্যু দিন আজকের দিনে, তার নাম কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়। একটু আগে যার মূর্তিতে আমরা মাল্যদান করলাম, ডক্টর বিধানচন্দ্র রায় কে ছিলেন, ডক্টর বিধানচন্দ্র রায়ের অবদান কি, অনেক বক্তা আমার আগে বলে গেছেন। কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় এমন একজন মুখ্যমন্ত্রী ছিলেন, আমাদের রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ, মাত্র কয়েক বছর, তারপরেই মুখ্যমন্ত্রী হয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। 14 বছর তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। আমৃত্যু 62 সাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। 1882 সালে জন্ম 1 জুলাই এবং 1962 সালের 1 জুলাই তার মৃত্যু।
এমন সৌভাগ্যবান আমি জানি না যে আমাদের দেশে কজন আছেন যার জন্ম এবং মৃত্যু দুটোই একই দিনে, কিন্তু বিধানচন্দ্র রায় হচ্ছেন একজন যার জন্ম মৃত্যু কিন্তু একই দিনে। এবং তিনি 14 বছর মুখ্যমন্ত্রী থাকাকালীন বা তার আগে কিন্তু তিনি কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন। আমার মনে হয় 1931-32 সালে, তখন আমাদের দেশ পরাধীন ছিল। তিনি কিন্তু আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, সেটাও 42, 43, 44, সেটাও স্বাধীনতার আগে, এবং স্বাধীনতার পরে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাই তার পারদর্শিতা, তার যে জ্ঞান, সেটা কিন্তু খালি ডাক্তারির মধ্যে সীমাবদ্ধ ছিল না, তার জ্ঞানের পরিধি ছিল সমস্ত দিকে। তিনি কিন্তু অ্যাজ এ মেয়র কলকাতার সফল মেয়র ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, তিনি সফল ভাইস চ্যান্সেলর ছিলেন।
এরপর ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায়, ডক্টর অশোক পরিবেশন করবেন। আজকে আমরা তার গান শুনবো এই মঞ্চে। এবং ডক্টর জ্যোতিপ্রকাশ সিনহা তার আবৃত্তিও শুনবো এবং সর্বোপরি আজকে এরপর ডক্টর অপূর্ব কুমার পান, ডক্টর অপূর্ব কুমার পান মহাশয় তাকে। এরপর ডক্টর পার্থসারথী দাস, ডক্টর পার্থসারথী দাস।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে, ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।